আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমার ভিডিওটি কিন্তু খুবই ছোট, আশা রাখছি আমার আপুরা সকলে ফুল ওয়াচ করবেন। এই যে আমি কিন্তু আজকে চিংড়ি মাছ ভুনাটা দেখাবো। তো প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর কিন্তু এই যে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মাছগুলোকে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ মাখিয়ে তারপর কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ ভুনার সময় মাছটাকে ভেজে ভুনা করলে বেশি স্বাদ। এই যে মাছটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন সেই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে তারপর কিন্তু হলো আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো 1 চা চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ, লবণ আর একটু সামান্য পানি দিয়ে আমি কষিয়ে তারপর কিন্তু মাছগুলোকে দিয়ে দিয়েছি। তারপর মাছটা কিছুক্ষণ কষিয়ে এই পানিটা অ্যাড করব। আসলে কি বলবো, এডিটের সময় কিছু অংশ আমার কেটে গিয়েছে, তাই সেজন্য ওই ভিডিওগুলো দেখাতে পারছি না, তো আমি মুখে বলে দিলাম, সেজন্য বলছি আমার ভিডিওটা ছোট হয়ে গিয়েছে। আর এই যে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণটা দেওয়ার পরে আবার কিছুক্ষণ জাল করে তারপরে এর মধ্যে কিন্তু আমি শাক বাটা দিয়ে দিয়েছি। আর শাক বাটা দেওয়ার পর কিন্তু এই যে আবার হয়ে গেল মাছ রান্নাটা। Thanks for watching my video.
তারপর তো আমি এই যে কচু ভাজি রেসিপিটাও দেখাবো। এই যে কচু ভাজি কেটে ধুয়ে নিয়েছি, আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, প্রথমে শুকনো মরিচ, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে তারপর সামান্য কালো জিরা দিয়ে দিয়েছি ভেজে। এরপর কিন্তু এই যে এখানে নারকেলের কচু কেটে নিয়েছিলাম ভালো করে, আর একটু হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম। এখন কিন্তু দিয়ে দিলাম এর মধ্যে, আর এই যে কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এভাবে নেড়ে চেড়ে কম তাপে চুলার হিটটা কম দিয়ে তারপর কিন্তু ঢেকে রাখতে হবে। আর এই যে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর এভাবে সাদা করে কচু ভাজি খেতে কিন্তু অনেক ভালো লাগে, আপনারা এভাবে করে খাবেন, মিষ্টি মিষ্টি লাগে। নারকেল কচুটা খুব ভালো লাগে খেতে। গরমের ভিতরে আসলে কি রেখে কি খাবো বোঝা যায় না। আর গরমের কথা আর কি বলবো, বারবার বলা যায়, বলতে বলতে ভালো লাগে না।
তো এভাবে নেড়ে চেড়ে প্রায় 10-15 মিনিটের মতো রেখে ভেজে, এভাবে নেড়ে চেড়ে ভেজে ভাজিটা আমি করে নেব। আমি দেখে নিলাম ভাজিটা সেদ্ধ হয়েছে কিনা, দেখলাম যে আর কিছুক্ষণ হবে। ঢেকে আরও 10 মিনিটের মতো রান্না করলাম। এই যে ভাজিটা কিন্তু আমার হয়ে গেল। সকলে ভালো থাকবেন।